বন্ধুরা, আজকে এই সন্ধ্যায় আরও নতুন একটি আপডেট নিয়ে হাজির হয়েছে আপনাদের সম্মুখে। তো আমি যেসব বিষয় নিয়ে কথা বলবো, প্রথমত আপনারা সকলেই জানেন কিছু কিছু প্রতিষ্ঠানে আমাদের আগামী দিন থেকে কিন্তু বার্ষিক পরীক্ষা শুরু হচ্ছে এবং আমাদের দাকোপ উপজেলায় আমরা আঠাশ নভেম্বর থেকে আমাদের বার্ষিক পরীক্ষা শুরু করব। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এখন পর্যন্ত পড়ার টেবিলে বসো নাই, তোমরা অবশ্যই পড়ার টেবিলে বসো এবং তোমাদেরকে কিন্তু বুঝে শুনে প্রতিটি প্রশ্নের উত্তর ভালোভাবে বুঝেই কিন্তু তোমাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং পরীক্ষায় কিন্তু তোমাদেরকে বিষয়বস্তু কিন্তু বুঝে শুনে মুখস্থই কিন্তু তোমাদের লিখতে হবে। সেইভাবেই তোমরা কিন্তু তোমাদের প্রস্তুতিটি শুরু করো যারা এখনও শুরু করোনি। যাক, এবং আমি আশা রাখি যে তোমরা অবশ্যই ভালোভাবে পরীক্ষা দিবে। এর পরবর্তীতে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আপনারা সকলেই জানেন আমরা ইএফটিতে বেতন পাবো একত্রিশ ডিসেম্বরের মধ্যে আমাদের কার্যক্রমটি শেষ হবে এবং এক তারিখ এক জানুয়ারি থেকে, অর্থাৎ আমরা আগামী দুই হাজার পঁচিশ সালের এক জানুয়ারি থেকে আমরা ইএফটিতে বেতন পাবো। তো সেই জন্য যাদের এখনও রেজিস্টারকৃত মোবাইল নাম্বারটি পরিবর্তন আপনারা করতে চান, তারা অবশ্যই অনলাইনের মাধ্যমে এটা পরিবর্তন করবেন। পাশাপাশি আমাদের শিক্ষকদের বদলি নিয়ে এখন পর্যন্ত যে ধূম্রজালটি সৃষ্টি হচ্ছে, আমরা চাই এটা খুব দ্রুতই এর সমাধান হোক। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি পারস্পরিক বদলিটি স্থগিত করেছেন, প্রজ্ঞাপনটি স্থগিত করেছেন। আমরা আশাবাদী যে এটা অবশ্যই সার্বজনীন বদলি চালু হবে এবং এই সার্বজনীন বদলিটি আমরা চাচ্ছি যে সকল স্তরের শিক্ষক যেন এই সুবিধা পায়, অর্থাৎ এই এই ধরনের সুযোগ সুবিধা যেন কেউ পায় আর কেউ না পায় এমন যেন না হয়, সকলেই যেন পায় এবং এটা সার্বজনীন বদলিটি যেন হয় এবং শিক্ষার যে একঘেয়েমিতা বা একঘেয়েমি যে বিষয়টি, এটা যেন দূর হয়। আমরা আশা করি শিক্ষায় যদি এইভাবে আমাদের শিক্ষকদের বদলি চালু করা হয়, অবশ্যই শিক্ষার যে একঘেয়েমি যেই বিষয়টি আছে, একঘেয়েমিতার যে ভাবটি আছে, এটা অবশ্যই দূর হবে এবং আমাদের কাজের গতিশীলতা বাড়বে। এবং সর্বোপরি আমাদের আপনারা সকলেই জানেন যে এমপিও মিটিং কিন্তু হয়ে গেছে, আমাদের বারো হাজার শিক্ষক এমপিওভুক্ত হচ্ছেন এবং আমি আমার নবাগত শিক্ষক বন্ধুদের অভিনন্দন জানাই, আপনারা যোগদান করেছেন। কিন্তু আপনারা অনেকেই হয়তো বা অনেকের ফাইল অ্যাপ্রুভড হয়েছে এবং অ্যাপ্রুভড হয়ে এটা ডান হয়েছে। হয়তো কারো যদি দুর্ভাগ্যবশত যদি আপনার রিজেক্ট হয়ে থাকে, কোন কারণে আপনাদের ফাইলটি রিজেক্ট হয়েছে এটা আপনারা অবশ্যই ভালোভাবে দেখবেন এবং আপনার ওইখানে যখনই আপনি কার্সারটি রাখবেন দেখবেন যে অবশ্যই আপনার কেন ফাইলটি রিজেক্ট হয়েছে এটা আপনি অবশ্যই বুঝতে পারবেন। তারপর প্রয়োজনে পুনরায় আবারও আপনারা ফাইলটি পাঠাবেন। তবে আপনাদের জন্য যাদের এই সমস্যা হচ্ছে তাদের জন্য দুঃখ প্রকাশ করছি, কারণ একবারই যখন কোনো কিছু হয় এর যে কতটুকু আনন্দ যারা মিস করে তারাই কিন্তু সেটা বুঝতে পারে, আর যারা পায় তারা তো অবশ্যই আনন্দিত হয়। তো যাই হোক, আমি আবারও আমার সাড়ে ছয় লক্ষ শিক্ষক বন্ধুদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং আগামী দিনে যেন আমাদের নতুন কোনো সংবাদ আমরা পত্রিকায় দেখতে পাই, আমরা সরকারের মুখে ঘোষণা শুনতে পাই, সেই আশাবাদী ব্যক্ত করি এবং আমাদের ভারসাম্য যেন বৈষম্যটি দূর হয় সেই আশাবাদ ব্যক্ত করি। মাননীয় সরকার প্রধান, অবশ্যই আপনি আমাদের এই বিষয়গুলো দেখবেন, সুরাহা করবেন এবং আমাদের শিক্ষকদের যে কূটনৈতিক প্রচেষ্টা এটাই যেন সফল হয়, এটা যেন রাজপথে যেতে না হয়, সেই আশাবাদ ব্যক্ত করে আবারও আমার সাড়ে ছ লক্ষ শিক্ষক বন্ধুদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।